মানুষের রক্তের দাম থাকবে না। বাস্তব চিত্র, দেশের জন্য শহীদ হয়েছে ছাত্র abusayeed। দিন দিন আমাদের সমাজ শুধু অবনতির দিকে যাচ্ছে। আজ থেকে নিয়ে 25-30 বছর আগের দিকে তাকায় দেখেন, আমাদের দেশে একজন স্বৈরাচারী শাসক আবারও স্বৈরাচারী করে থাকার চেষ্টা করেছিলেন, যিনি ছিলেন 9 বছরের রাজা, 10 বছরের সাজা। আল্লাহর ওই বান্দা স্বৈরাচারী করে রাষ্ট্রের ক্ষমতার মধ্যে থাকার চেষ্টা করেছিল। আল্লাহর এক বান্দা শরীরের কাপড় খুলে রাজপথে দাঁড়ায়া নিজের বুকটাকে টান টান করে দিয়া দিছে, হয়তো তুই লামবি, না হয় আমি মরব, দুইটার মধ্যে একটা। স্বৈরাচারীর বিরুদ্ধে এক মানুষ মাত্র মারা গেছে, একজন মানুষ রক্তের বিনিময়ে ওই দেশ থেকে স্বৈরাচারী তার ক্ষমতা থেকে নামতে বাধ্য হয়েছে। আজকে 30-35 বছরের মাথায় এসে দেখেন মানুষের রক্তের এই দামটুকু এখন নাই। আজকে হাজার হাজার মানুষ মারা গেছে, কিন্তু আমাদের দায়িত্বশীল অভিভাবকের টনক নড়ে না। আল্লাহর নবী বলেন, হে উম্মত, যখন তুমি দেখবা সমাজের মধ্যে মানুষের রক্তের দাম নাই, মানুষের রক্ত থেকে কুকুর বিড়ালের রক্তের দাম বেশি হয়ে গেছে, আজকে মানুষের নিরাপত্তা থেকে কুকুরের নিরাপত্তায় তারা ব্যস্ত। গিয়া দেখেন কুকুরের কত সুন্দর করে চিড়িয়াখানার মধ্যে রাখছে, একটা জঙ্গলার বাঘ রে চিড়িয়াখানার মধ্যে সুন্দর করে গরু জব কইরা কইরা রক্ত রক্তে খাওয়াইতেছে। আজকে এই দেশের প্রান্তে প্রান্তে আনাচে কানাচে কত মানুষ না খায় মারা যায়। এই সমাজের কত মানুষ, কত অসহায় বাবা তার সন্তানকে, তার মেয়েকে বিবাহ দিতে পারে না আর্থিক সমস্যার জন্য। ও দেশের সরকার, ও দেশের অভিভাবক, তোমাকে কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে জবাবদিহি করতে হবে। কারণ আজকে যদি আমি তোমাকে সাপোর্ট না করতাম, তুমি এই চেয়ারে বসতে পারত না। তোমাকে এই চেয়ারে বসাইছি আমার টাকা তুমি মেরে খাওয়ার জন্য না, ক্ষমতার অপপ্রয়োগ করার জন্য না, বরং তোমাকে আমি চাকর বানায় পাঠাইছি। সারা রাত আমি ঘুমাইমু, আর তুমি রাত্রে জাগরণ করিয়া আমার নিরাপত্তার পাহারাদার তুমি করবা। আল্লাহ নবী বলেন, উম্মত, যখন দেখবা তুমি সমাজ থেকে সম্মানী ব্যক্তির সম্মান উঠে গেছে, উলামায়ে কেরামের সম্মান উঠে গেছে। তোমার মৃত্যু তুমি হাতে নাও, মৃত্যুর সবর করার জন্য তুমি তৈয়ার হয়ে যাও উম্মত। তুমি এই সমাজে থাকার দরকার নাই, এমন সমাজে তোমার থাকার দরকার নাই যেই সমাজ সম্মানী ব্যক্তির সম্মান দিতে জানে না, যে সমাজ ভালো মানুষকে ভালো বলে স্বীকৃতি দিতে পারে না, যে সমাজ ভালো মানুষের নিরাপত্তা দিতে পারে না, এই সমাজের মধ্যে উম্মত তুমি থাকার দরকার নাই। তুমি সবর করো, না হয় এই অন্যায়ের প্রতিবাদ করতে করতে নিজের জান বিলিয়ে দাও। আজকে সমাজের মধ্যে তো ভালো মানুষের দাম নাই, ভালো মানুষের দাম নাই, ওলামায়ে কেরামের ইজ্জত কমে গেছে। আল্লাহ নবী অন্য একটা হাদিসের মধ্যে ইরশাদ করেন, যে সমাজের মধ্যে উলামায়ে কেরাম আলেমওয়ালা মানুষের সম্মান থাকবে না, এই এলাকার মধ্যে আলেমওয়ালা, ওই এলাকার মধ্যে সম্মানী মানুষ, ওই এলাকার মধ্যে জ্ঞানী মানুষ আর কয়েক প্রজন্ম জন্ম নিবে না। যে সমাজে সম্মানী মানুষের সম্মান করবে না, এই সমাজে আল্লাহ দ্বিতীয়তে আর কোনো সম্মানী ব্যক্তি পাঠাইবেন না। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জ্ঞানী ব্যক্তিদের তোমরা কদর করো। দেখেন আল্লাহ নবী কেমন চরিত্রবান। আপনি আমার নবী বলেন, হে উম্মতের দলেরা শোনো, সম্মানী ব্যক্তি যদি তোমার ধর্মের নাও হয়, সম্মানী ব্যক্তি যদি হিন্দু ধর্মের হয়, সম্মানী ব্যক্তি যদি খ্রিস্টান ধর্মের হয়, সে যদি সম্মানী হয়, তার ধর্মেও যদি সে সম্মানী হয়, তোমার রাষ্ট্রের কোনো পদেও যদি সে সম্মানী হয়, তুমি মুসলমান হইলেও বিনধর্মী মানুষ হইলেও তাকে কিন্তু সম্মান করা তোমার জরুরি। আখলাক, আল্লাহ নবী এটা আখলাক শিক্ষা দিয়েছেন। 6 নাম্বার আল্লাহর নবী বলেন, হে উম্মতের দলেরা, যখন তুমি দেখবা সমাজ থেকে আত্মীয়তার বন্ধন ছিন্ন হয়ে গেছে, আত্মীয়তা মানুষ আর বেশি প্রাধান্য দেয় না, আল্লাহ নবী বলেন, সিলমান কাতা ওয়াফু আম্মান যালামাক ওয়া আহসিন মা আসা ইলাইক। তোমার সাথে সম্পর্ক ছিন্ন করতে চায় তোমার আত্মীয়, তুমি ঝরায়া দাও। মাসের পর মাস যায় তোমার ফোন দেয় না, তুমি একটা ফোন দাও। সুন্নত আদায় হবে, আল্লাহর নবীর সুন্নত আদায় হবে। তোমার সাথে তোমার ভাই সম্পর্ক ছিন্ন করতে চায়, তুমি ছিন্ন করিও না। আল্লাহ নবী বলেন, এই উপরোক্ত 6 কারণ যদি সমাজের মধ্যে 6 লাভ হয়ে যায়, এগুলো কিন্তু জুলুম। আর আজ-জুলমু জুলুমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন অন্ধকারাচ্ছন্ন ধারণ করবে। কিয়ামতের ময়দানে জুলুমকারী আল্লাহর আদালতে দাঁড়াইবে, আদালতে কিবরিয়ার সামনে দাঁড়াইবে, কিন্তু তার চোখে কিছুই দেখবে না, কিছুই দেখবে না। আল্লাহ তাআলা জাহান্নামের ফেরেশতা দিয়া, জাহান্নামের ফেরেশতারা হাতের মধ্যে হাত করা লাগায়া জাহান্নামের মধ্যে ধাক্কায় ধাক্কায় ফালাইয়া দিবে। জুলুম যেই সমাজের মধ্যে কায়েম হয়ে যায়, একটা হচ্ছে জুলুম সমাজের মধ্যে কিছু মানুষ করে আর ভালো মানুষও আছে, আর একটা হচ্ছে সমাজের মধ্যে জুলুম কায়েম হয়ে গেছে, জুলুম প্রতিষ্ঠিত হয়ে গেছে, জুলুমের উপর সমাজটাই চলছে। আল্লাহ নবী বলেন, ওই সমাজের মধ্যে ভালো মানুষ তুমি তাইকা কোনো লাভ নাই, তুমি মৃত্যুর জন্য সবর করে নাও, কারণ তুমি জুলুম, তুমি মাজলুম, তোমাকে আরো জুলুম করা হবে।